আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আলহামদুলিল্লাহ খুবই কিন্তু মাছি বল্লা একদম মরে পড়ে আছে। এই যে আপনারা আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা মাছি কিন্তু অলরেডি এসে মরে গেছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই ফেরোমোন ফাঁদ স্থাপনই করিনি, তারপরও এখানে মাছি এসে পরে মরে আছে। তো একদম প্যাকেটের যে গন্ধ আছে তাতেই কিন্তু মাছি বল্লা এসে পড়ে মরে আছে। এই যে এই পাশটাতে আপনারা। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে মূলত আমার শসার প্রজেক্টে কিছু ফেরোমোন ফাঁদ স্থাপন করব। তো ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফেরোমোন ফাঁদ স্থাপন করা হয়েছে। ওই যে এই পাশটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হলো ইয়েলো ট্র্যাপ। তো আপনারা ইয়েলো ট্র্যাপ যারা সবজি চাষ করেন তারা অবশ্যই এটার সাথে অবগত আছেন, কারণ এটা সবজি চাষ করতে গেলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে মাছি পোকার জন্য। তো এই পাশে আমি লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লাগানো হয়ে গেছে টারজান ফেরোমোন ফাঁদ। আপনারা আমার যারা ভিডিও দেখেছিলেন তারা অবশ্যই এটাকে চিনেন, কারণ আমি আমার যে গত ভিডিওগুলো আছে ওই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে টারজান ফেরোমোন ফাঁদ স্থাপন করেছিলাম আর রেজাল্টও দেখেছিলাম। তো সেই কারণে আর কি আমার এই প্রজেক্টেও আমি কিছু টারজান ফেরোমোন ফাঁদ স্থাপন করব আজকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টারজান ফেরোমোন ফাঁদ। তো এই ফেরোমোন ফাঁদে কিন্তু আসলে আমি কাছ থেকে এনেছি, তার কাছে এই ফেরোমোন ফাঁদের মুখা ছিল না, সেই কারণে এখানে ট্রেপ দিয়ে আটকে দিয়েছি। তো যাই হোক, আমি আজকে আমার প্রজেক্টে টারজান ফেরোমোন ফাঁদ এবং ইয়েলো ট্র্যাপ বসিয়ে দেব। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই টারজান ফেরোমোন ফাঁদ কীরকম কাজ করে থাকে। তো অলরেডি কিন্তু আমি কিছু টারজান ফেরোমোন ফাঁদ গতকালকে লাগিয়েছিলাম। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি যে ওই ফেরোমোন ফাঁদের কি অবস্থা। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে টারজান ফেরোমোন ফাঁদ আমি গতকালকে লাগিয়েছিলাম, তা তারতে কি পরিমাণ ফেরোমোন ফাঁদে মাছি পোকা পড়েছে। আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আলহামদুলিল্লাহ খুবই কিন্তু মাছি বল্লা একদম মরে পড়ে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে অবিশ্বাস্য একটা কার্যক্ষমতা এই টারজান ফেরোমোন ফাঁদে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাছি বল্লা কিন্তু একদম মরে পড়ে আছে। আসলে এইরকম মাছি বল মাছি বল্লা কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে টারজান ফেরোমোন ফাঁদে। তো সেই কারণে আর কি আমি আবারও টারজান ফেরোমোন ফাঁদ নিয়ে আসছি। আসলে এই টারজান ফেরোমোন ফাঁদে কোনো পানি দিতে পানি দেওয়া লাগে না এবং পানি পরিষ্কারও করা লাগে না। এটা শুধু এই ফেরোমোন ফাঁদটা কৌটার ভিতরে একটা কাঠের টুকরার মতো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের কাঠের টুকরার মতো ভিতরে শুধু বসিয়ে দিলেই একদম মাছি পরে মরে যায়, একদম মাছি ভিতরে গেলেই মরে যায়। এই যে আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা মাছি কিন্তু অলরেডি এসে মরে গেছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই ফেরোমোন ফাঁদ স্থাপনই করিনি, তারপরও এখানে মাছি এসে পরে মরে আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে এখানে দেখানোর চেষ্টা করি, একদম প্যাকেটের যে গন্ধ আছে তাতেই কিন্তু মাছি বল্লা এসে পড়ে মরে আছে। এই যে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে মরে পড়ে আছে। তো যাই হোক, এই টারজান ফেরোমোন ফাঁদ খুব ভালো একটা কার্য করে একটা ফাঁদ মাছি পোকার জন্য। তো মাছি পোকা আপনারা ইতিমধ্যেই জানেন যে মাছি পোকা কিন্তু শশাগুলাকে নষ্ট করতে খুবই ভূমিকা পালন করে থাকে, আর এই মাছি বল্লা কিন্তু শশাগুলা নষ্ট করে থাকে। সেই কারণে আর কি ফেরোমোন ফাঁদ স্থাপন করা হয় এবং বিভিন্ন রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয়, যেমন সবিক্রন জাতীয় যে কীটনাশক আছে এইগুলা কিন্তু মাছি বল্লা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। তো যাই হোক, আমি আমার প্রজেক্টে ফেরোমোন ফাঁদ স্থাপন করছি। তো দেখা যাক কি পরিমাণে নিয়ন্ত্রণ করতে পারে এই ফেরোমোন ফাঁদ। তো আল্লাহর অশেষ রহমতে এখন আমার গাছে চেহারাও ভালো আছে এবং কি ফলও সেটিং হচ্ছে, মৌমাছিরও আগমন দেখা যাচ্ছে পুরা প্রজেক্টে। তো সব মিলিয়ে এখন আমার প্রজেক্ট খুব ভালো আছে আল্লাহর অশেষ রহমতে। তো যাই হোক, আমি এখন ফেরোমোন ফাঁদ স্থাপন করব আমার এই প্রজেক্টে এবং আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।